বিকেলটা হলেই শুধু মনটা ছটফট করে কি রেখে কি খাবো। তার উপর আবার চলে আসলাম বাড়িতে, সবাই মিলে একসাথে আড্ডা মজায় মেতে থাকবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো তোমাদের দোয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। শুধু মজা করলেই তো চলবে না, যেহেতু সবাই একসাথে হয়েছি একটু মজার কিছু না বানিয়ে খেলে চলে বলেন তো? সবাই একসাথে হলেও একটা শূন্যতা রয়েই গেছে, কারণ আমার একটা বোন অনেক দূরে, তাই আসতে পারিনি, তার জন্য মনটা অনেক খারাপ লাগতেছে। আসলে কি জানেন, খাওয়াটা বড় কথা না, সব ভাই বোনেরা একত্রে হলে মনটা যেন কেমন একটা শান্তি লাগে। এই শান্তিটা শুধু বাড়িতে আসলে পাই, আর কোথাও না। তাই তো যখন একটু খারাপ লাগে ছুটে আসে বাড়িতে একদিনের জন্য হলেও। মায়ের মুখটা দেখলে পরানটা যেন একদম জুড়িয়ে যায়। একটা কথা কি জানেন, মা তো মাই, মা বাবার মতন এই পৃথিবীতে আপন কেউ হয় না। আসলে কথা বলতে বলতে আমি একটু ইমোশনাল হয়ে গেছি, আপনারা প্লিজ কিছু মনে করবেন না। তো যাই হোক, আজকে বিকালবেলা আমার ছোট বোন আমার হাতে চিকেন পাকোড়া খাবে তাই আবদার করছিল, তাই তো চলে আসলাম চিকেন পাকোড়া বানানোর জন্য। সত্যি কথা বলতে রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগে, আর কেউ যদি আমার কাছে কোনো কিছু আবদার করে সেটা যদি আমি না খাওয়াতে পারি তাহলে আমার মনটা একদম ছটফট ছটফট করতে থাকে, কখন করে খাওয়াবো। মেহমান আসলে তো আমার খুবই ভালো লাগে। যদি কখনো আমার বাসায় মেহমান আসে সেদিন তো আমার রাতে ঘুমেই হয় না। আসলে রাত জেগে ভাবি কোনটা রেখে কোনটা খাওয়াবো, কি রেখে কি খাওয়াবো, কি করব না করব ভেবে আমার রাতে ঘুমেই হয় না। রান্না বান্নার ব্যাপারটা একান্তই নিজের, এটা কিন্তু জোর করে করানো যায় না যদি নিজের মন থেকে না করে। জানি না কতটুকু পারি, তবে আমার বাসায় কেউ আসলে মন থেকে আমি আপ্যায়ন করতে চাই, যতটুকু পারি আমার সাধ্যের ভিতরে করতে চাই। একটা কথা আছে না, আল্লাহ যাকে মন দেয় তাকে ধন দেয় না, আর যাকে ধন দেয় তাকে মন দেয় না। তবে বিশ্বাস আছে একদিন না একদিন ইনশাল্লাহ আল্লাহ আমাকেও দিবে, কারণ তার কাছে কোনো কিছুর অভাব নাই। তিনি বলছে তুমি মন থেকে চাও, দেওয়ার মালিক হচ্ছে আমি। তবে চাওয়ার মতো চাইতে হবে, চাওয়ার মতো চাইলে তিনি তাকে খালি হাতে ফিরান না, কখনোই ফিরান না। আমি এটা মন থেকে বিশ্বাস করি। শত কিছুর পরেও নিজের মনোবলটা কখনোই হারাবো না ইনশাল্লাহ। সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন। তবে যাই হোক, চিকেন পাকোড়া বানানোর জন্য আমি এখানে 2 কেজি পরিমাণ একটা মুরগি নিয়েছিলাম। আর মুরগিটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে পিস করে নিছি, যাতে করে মশলা ভিতরে ঢুকে। তারপর চিকেন পাকোড়াতে যা যা মশলা লাগে দিয়ে ম্যারিনেট করে রাখছিলাম প্রায় 2 ঘন্টার মতো। এখন আমি এগুলোকে ভাজবো। এখন এই ম্যারিনেট করা মাংসের মধ্যে দিয়ে দিব 1 কাপ বেসন, 1 কাপ ময়দা আর 1 কাপ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে নিব। একটু সময় ধরে সুন্দর করে মাখিয়ে নিব, যাতে করে মুরগির গায়ে মশলাটা ভালোভাবে ঢুকে। চিকেনটা আসলে ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার। আমার বাচ্চাদের তো একদম চিকেন ছাড়া চলেই না, চিকেন দিয়ে সবসময় এটা সেটা করে দিতে হয়। তাই এখন করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর ঝামেলা মনে হয় না। ভাবছিলাম চিকেন পাকোড়ার সাথে কয়টা চিকেন মোমো বানিয়েও বোনকে খাওয়াবো, কিন্তু আর মনে হয় পারবো না, কারণ আমার ছেলেটা অনেক দুষ্টামি করতেছে। চুলায় কড়ায় বসিয়ে দিচ্ছি, এখন একটু সময় ধরে লাল লাল করে ভেজে নিব। আজকে মনে হয় না চিকেন পাকোড়া গুলো ভেজে একসাথে করে নিতে পারবো, কারণ ভাজার আগে চুলা থেকে সবাই নিয়ে খেয়ে ফেলতেছে। বলতেছে অনেক মজা হয়েছে, জানি না আদৌ মজা হয়েছে কিনা। আমার ছোট ভাইটা খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে।
এতই যখন প্রশংসা করতেছে তাহলে তো একটা খেয়ে দেখতেই হয়, তাই না? তাই তো আমি একটা খেয়ে দেখলাম, আসলে কিন্তু অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবগুলা পাকোড়া বাছতে বাছতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তাই খাওয়ার ভিডিওটা আর করতে পারি নাই। তাছাড়া ক্যামেরার সামনে আসতে সবাই লজ্জা পায়, তাই ভিডিওটা করা হয় নাই। তো আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ব্লগে। সবাই ভালো থেকো, টাটা, আল্লাহ হাফেজ।